আসসালামু আলাইকুম। JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুবই মজাদার বিকালের নাস্তা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য আমার যে সকল উপকরণ লাগছে, এখানে আমি কিছু পাউরুটি এরকম কিউব করে কেটে নিয়েছি, কিছু আঙ্গুর কেটে নিয়েছি এরকম করে, কিছু খেজুর নিয়েছি, কিসমিস নিয়েছি, কিছু বাদাম কুচি, কিছু আপেল কেটে নিয়েছি এভাবে, আর চেরি ফল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল দিতে পারেন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাউরুটিগুলি দিয়ে দিব। দিয়ে পাউরুটিগুলিকে একটু ভেজে নিব। পাউরুটিগুলি এরকম হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি পাউরুটিগুলি নামিয়ে একটি প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি এখানে কিছু কাজু বাদাম নিয়েছি, বাদামগুলি এখন ভেজে নিব। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন। এখন আমি কিশমিশগুলিও দিয়ে দিব। কিশমিশটাকেও একটু ভেজে নিব। কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন আমি খেজুরগুলি দিয়ে দিব। কড়া করে ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপেল কুচি, আঙ্গুর কুচি, চেরি ফল, এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিবেন।
এটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমার সবগুলি উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি পাউরুটিগুলি দিয়ে দিব। ভালো করে সাথে মিশিয়ে নিব। এই রেসিপিটা তৈরি করতে তেমন একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরেই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এটা দিয়ে আপনি মেহমান আপ্যায়নও করতে পারেন। তৈরি হয়ে গেল বিকেলের নাস্তা Recipe. এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব।
নাস্তাটি পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, খুবই লোভনীয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। এটা আপনি মেহমান আপ্যায়নও দিতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।